রক্তদান জীবন দান, আর এই কথাকে মাথায় রেখে নিউ পাটাকুড়া ক্লাব এবং ব্যায়ামাগারের উদ্যোগে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। গুড়িয়াহাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত নিউ পাটাকুড়া ক্লাবে প্রতি বছরের মতো এবছরেও অনুষ্ঠিত হলো এই রক্তদান শিবির। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস, কোচবিহার আইসি কোতোয়ালি তপন পাল, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য পিয়ালি দে সরকার, বিশিষ্ট সমাজসেবী সন্দীপ গোস্বামী সহ এলাকার বিভিন্ন নাগরিকেরা। এদিনের এই রক্তদান অনুষ্ঠানে প্রায় 28 জন রক্তদাতা তাদের মূল্যবান রক্ত দান করেন। সমগ্র রক্ত কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে বলে জানা যায়।
এই সুন্দর অনুষ্ঠানের আয়োজক নিউ পাটাকুড়া ক্লাব ও ব্যায়ামাগার, সুন্দর একটা পরিবেশের মধ্যে অলরেডি আমাদের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন আমাদের এমজেএন হসপিটালের রোগী কল্যাণ সমিতির অন্যতম মেম্বার, আমাদের রেসপেক্টেড ডিএসপি স্যার, আমাদের একজন বিশিষ্ট সমাজসেবী সায়নদীপ গোস্বামী মহাশয়, পঞ্চায়েত সদস্যা এবং অন্যান্য অতিথিবর্গ। খুবই প্রয়োজন রয়েছে আমাদের এই রক্তদান যে শিবিরগুলি হয় বিভিন্ন জায়গাতে, আরও বেশি করে দরকার। আপনারা জানেন যে রক্তের কি স্বল্পতা রয়েছে, কি ক্রাইসিস রয়েছে আমাদের মধ্যে, এবং ছোট ছোট করে যদি আমরা 25-30 ইউনিট রক্তও যদি কালেকশন করতে পারি প্রত্যেকটি এলাকার থেকে, আমাদের যে ক্রাইসিসটা রয়েছে আমাদের জেলা জুড়ে, সেই ক্রাইসিসটাকে কিন্তু আমরা মিট আপ করতে পারবো। বিভিন্ন ক্ষেত্রে দেখবেন যারা মুমূর্ষু রোগী, বিশেষ করে অ্যাক্সিডেন্টাল যে সমস্ত রোগীগুলি আমাদের হসপিটালে ভর্তি হয় বা মাতৃত্বকালীন যে রক্তের প্রয়োজন হয়, সেই রক্ত কিন্তু আমরা যোগান দিতে পারি না। আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় আমাদের জেলার রক্তের কি অবস্থা রয়েছে, ডেইলি যে স্ট্যাটাস রয়েছে, সেখানে দেখবেন খুবই কম ইউনিট রক্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই।